হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে এই স্পেশাল মৌচাক পিঠাটার রেসিপি করে দেখাবো। এটা অনেক কঠিনভাবে অনেকে, তবে এটা খুবই সহজ। চলো দেখে আসি এটা কীভাবে বানাবো। আর এটাকে তোমাদের অঞ্চলে কে কী বলে থাকো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি মাটির পাত্র নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো। সেখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিব। এখানে মোট 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো যে যে পরিমাণেই পারো দিতে পারো। এখানে আমার ঘিটা ফ্রিজে ছিল, তার জন্য একটু জমাট বাঁধা ছিল, আমি সেটাকে একটু গরম করে তারপর ঘি দিয়েছি। এখানে অনেকেই দেখলাম তেল ব্যবহার করে, তবে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করাটাই বেশি ভালো। তারপর এখানে আমি বরফ নিয়ে নিয়েছি। আমার বরফটা অনেকটা কম ছিল, যার কারণে হচ্ছে আমার এখানে এটা একটু কম হয়েছে। পরে দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কী সমস্যাটা হয়েছে। তো আমি হাত দিয়ে করিনি, একদম হাত দিয়ে করলে হাত চিপচিপে হয়ে যায়, তেল তেল হয়ে যায় কেমন যেন, তার জন্য আমি বরফ দিয়ে এটা করেছি। তো হ্যান্ড উইক্স দিয়ে করেছি। এইভাবে বরফটা কিন্তু রাখতেই হবে পুরো ডোটা যতক্ষণ পর্যন্ত আমি পিঠাটা তৈরি করব ঠিক ততক্ষণ পর্যন্ত এই ডোটা ঠিক এভাবেই রাখতে হবে, মানে বরফ দিয়ে রাখতে হবে কিন্তু। এখন হচ্ছে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা দেখতে পাবো একটা ক্রিম ক্রিম টেক্সচার চলে আসবে। দেখো এখন কিন্তু এটা পাত্রের সাথে লেগে গেছে এবং অন্যরকম একটা ক্রিম কালার চলে এসেছে। তখন বুঝবে এটা পারফেক্টলি একদম হয়ে গেছে। এই যে দেখো হ্যান্ডউইচ থেকে পড়ছে না, এরকম হয়ে গেলে বুঝবে তো এটা হয়েই গেছে। এখন এখানে দেখো আমার বরফ কিন্তু গলে গেছে, কিন্তু গলে গেলে হবে না, এখানে আরও বরফ দিতে হবে। তো আমি মাপ করে এরকম একটা কাপ দিয়ে 1 কাপ 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আমি কিন্তু ময়দা ব্যবহার করেছি, জানি না কে কীভাবে তৈরি করে, তবে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে খুবই পারফেক্ট এবং সুন্দর হয়েছে। তোমরা চাইলে আরও বড় বরফ কিংবা বরফের উপরে প্লেটটা রাখতে পারো, তাহলে ভালো হবে। তো যে কাপ দিয়ে মেপে আমি 2 কাপ ময়দা দিয়েছি, ঠিক সেই কাপ দিয়ে আমি 1 কাপ তরল দুধ দিয়ে দিব। দুধটা জাল করা ছিল, কিন্তু গরম না, ঠান্ডা ঠান্ডা তরল দুধ, জাল করে নেওয়া দুধ দিয়ে দিয়েছি। কেমন লাগে তোমাদের এই রেসিপিটা কমেন্ট করে জানাবে। কে কে এই রেসিপিটা পছন্দ করো তারা কমেন্ট করবে, আর যারা ট্রাই করনি তারা এখনই ট্রাই করো। এটা বেস্ট একটা পিঠা বলতে পারো, অনেক বেশি মজা। তো এই যে তারপর আমি বরফ পানি দিয়ে দিয়েছি এখানে। তোমরা অবশ্যই এখানে নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করবে না, অবশ্যই বরফ যে পানিটা সেটা ব্যবহার করার চেষ্টা করবে এবং করবে।
বরফ পানি যদি ব্যবহার না করো তাহলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্ট হবে না। তো বন্ধুরা, আমি যেভাবে বলেছি তোমরাও ঠিক সেইভাবেই করবে। আমার ফ্রিজে একদমই বরফ কম ছিল, যার কারণে বরফ এত কম হয়েছে, ডোতে দেওয়ার সাথে সাথে সেটা গলে যাচ্ছিল। এইটাই আমার সমস্যাটা ছিল। তোমরা একদম শক্ত দেখে বরফ নিবে যাতে এটা ধীরে ধীরে গলে। তো এখন একদম ঠান্ডা ডিপ ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা ছোট পাত্র বসিয়ে তাতে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করার জন্য অপেক্ষা করেছি। অপেক্ষা করে অল্প অল্প করে এরকম করে ডো মাঝখানে দিব এবং সেটা ছড়িয়ে চারপাশে চলে যাবে। তো এরকম করে ছোটো চামচ দিয়ে দিচ্ছি যাতে অল্প অল্প করে পড়ে, নয়তো আবার বেশি পড়ে যাবে। প্রথমটা আমি বুঝতে পারিনি, যার কারণে একটু বেশি তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, যার কারণে মাঝখানে একটা গোলের মতো হয়ে গিয়েছিল, এটাতে অনেকটা ডো দলা পেকে গিয়েছিল আর আশেপাশে অনেকটা সুন্দর হয়ে আমার এই পিঠাটা হয়ে গিয়েছিল। আর অনেকে অনেক বড় কড়াই নেয়, তার সাথে আবার সেই কড়াইয়ের মধ্যে ছোট স্টিলের পাত্র বসিয়ে সেটাকে হচ্ছে সেটার ভিতরে ডোটা দেয়। তো আমার কাছে মনে হলো যে সেভাবে দেওয়ার চেয়ে এভাবে একটু ছোট বা খাড়া টাইপের পাত্র নিয়ে একবারে দিয়ে দেওয়াটা বেশি ভালো, বেশি সুবিধার। তার জন্য আমি এরকম খাড়া পাত্র নিয়ে এরকম করে করেছি। এই তো এখন দেখো আর একটা বানাচ্ছি, আমি সেটা তুলেছি যে সেটা দেখাতে ভুলে গেছি তোমাদের। এটাও বানাচ্ছিলাম, অনেক সুন্দর হচ্ছিল। দেখো এভাবে ধীরে ধীরে আমি সবগুলো পিঠা ঠিক এরকম করে বানিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমরা দেখো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই অবশ্যই। এই তো দেখো এরকম করে অল্প অল্প করে দিবে আর দেখবে সাইড দিয়ে হয়ে গেছে। তারপর আমি দেখছিলাম যে আমার সাইডটা একটু পাতলা, অন্যদেরটা কেমন যেন অনেক মোটা হয়, কিভাবে হয় সেটা জানি না, হয়তো আরও বেশি তেল দিতে হতো নাকি আরও কম, কিছুই বুঝলাম না। তারপর আমি বুদ্ধি করে সাইড দিয়ে অল্প অল্প করে ডো দিলাম, দেওয়ার ফলে এখানে সাইডটা অনেক মোটা হয়ে গেল এবং সুন্দর হয়ে গেল, আমার পিঠাটা মোটা হয়েছে। কীভাবে যে অল্প অল্প করে দিয়েছি, তেলে পড়ে একদম আবার বাবলসের মতো হয়ে ছোটো ছোটো হয়ে চারিপাশে ছড়িয়ে যাচ্ছে। এরকম করতে করতে এই পিঠাটা আমার হয়ে গেছে। অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এই তো দেখো এখন এটা তুলে নিব, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা অবশ্যই এই ডোটা যখন তোমরা তেলে দিবে তখনও একটা বরফের টুকরো সেখানে ফেলে রাখার চেষ্টা করবে, তাহলে পিঠাটা সুন্দর হয়। আর যদি মাঝের গর্তটা একটু বেশি বড় রাখতে চাও, ফাঁকা অংশটা, তাহলে হচ্ছে তোমরা এরকম করে ডো একটু দিবে আর এরকম মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে দিবে, তাহলে অনেক সুন্দর করে মাঝখানে একটু বেশি ফাঁকা থাকবে। তো এরকম করে আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর তার সাথে একটা ক্ষীর বানিয়েছি এটার মাঝে দেওয়ার জন্য, সেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। আমি তোমাদেরকে বলি, ক্ষীরের দুধ দিয়েছি, ভালো করে দুধটা জাল করে ঘন করে নিয়ে সেখানে অল্প চিনি আর গোলানো কর্নফ্লাওয়ার সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিলে একটা ঘন ক্ষীর হয়ে যাবে। আর তার সাথে একটা আইসিং সুগার পানির সাথে মিলিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছে। তো সেটাও হচ্ছে তোমাদের দেখাতে ভুলে গেছি, তো বলেই দিলাম কিভাবে কি তৈরি করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এভাবেই তোমরা পিঠাটা বানিয়ে নেবে, আমি ওইভাবেই তৈরি করেছি। আর গাইজ, কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তো এই তো এখন এই চাই আমার সেই সুগার সিরাপটা। সুগার সিরাপটা আমি এখানে পিঠাটার উপর অল্প অল্প করে এরকম ছড়িয়ে দিয়ে দিয়েছি। দেখো, এই সুগার সিরাপটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, মিষ্টি হয় বেশি, অনেক বেশি মজার। আর এই যে সেই ক্ষীরটা, দুধের ক্ষীর, আমি যেভাবে বলেছি তোমরা ঠিক সেভাবেই বানাবে, তাহলে খেতে অনেক বেশি মজাদার হবে। তো গাইজ, এভাবে আমি এই পিঠাটা বানিয়ে নিলাম। আশা করছি তোমরা ট্রাই করবে বাসায়। আমি বলবো ট্রাই করতে, অনেক বেশি মজাদার হয় খেতে। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। কমেন্ট করে জানাবে কে কাদের অঞ্চলে এটা কী বলে ডাকা হয়। মৌচাক পিঠা আমাদের অঞ্চলে বলা হয়। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থেকো। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।